এই যে দেখেন, অলরেডি বসতে শুরু করেছে যে মহিলা, এই খালাটার কাছ থেকে মনে কিছু নেই, মাঝে মাঝে অলরেডি বসা শুরু করছে। এরকম রাস্তার পাশে বসতে থাকবে। বেলা যত, এখন প্রায় 3টা 3:30টার মতো বাজে, এই বসা শুরু হয়ে গেছে। বিকাল হয়ে সন্ধ্যা 8টা 8:30 9টা পর্যন্ত এই বাজারটা চলমান থাকে। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের আজকে একটা দারুণ জিনিস দেখাবো। আমি বর্তমানে আছি বাংলাদেশের অন্যতম একটা ব্যস্ততম জায়গা, অফিস পাড়া যেটাকে বলে, মতিঝিল এরিয়াতে। বড় বড় বিল্ডিং, এই দেখেন বড় বড় বিল্ডিং। এখানে গ্রামীণ হাটের মতো ফুটপাতগুলোতে হাট বসে, শহরের হাট বলা যায়। এটা আপনাদের আজকে একটু কিছু দেখাবো। তো চলুন বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও। আল্লাহু আকবার। এই বেলা যত বাড়বে এই রাস্তার পাশগুলাতে বাজার বসতে শুরু করবে। যত বেলা গড়াবে, এই বাজারটা মূলত সন্ধ্যার দিকে খুব প্রকট হয়। মানে অফিস যখন ছুটি হয়ে যায় তখন এই কর্মকর্তা কর্মচারীরা এখান থেকে বাজার সদাই করে। মোটামুটি একদম রাস্তার পাশে, গ্রামে যেরকম রাস্তার দুই পাশে, গ্রামের মেঠো পথের দুই পাশে বাজার বসতো, ঠিক এর অনেকটা এরকমই। তো আমার কাছে খুব ভালো লাগছে। সব কিছুই পাওয়া যায়, মশলা, মাংস থেকে শুরু করে আপনার গৃহস্থলীর জিনিসপত্র, তৈজসপত্র সবই পাওয়া যায়। চলুন একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, অলরেডি বসতে শুরু করেছে যে মহিলা, এই খালাটার কাছ থেকে মনে কিছু নেই, মাঝে মাঝে অলরেডি বসা শুরু করছে। এরকম রাস্তার পাশে বসতে থাকবে। বেলা যত, এখন প্রায় 3টা 3:30টার মতো বাজে, এই বসা শুরু হয়ে গেছে। বিকাল হয়ে সন্ধ্যা 8টা 8:30 9টা পর্যন্ত এই বাজারটা চলমান থাকে। আর আরেকটা মজার বিষয় বলি, এখানে যে জিনিসগুলি পাওয়া যায়, কিছু শাক উঠে, কিছু তরিতরকারি উঠে, একদম গ্রামের তরিতরকারি। আমাদের ঢাকার আশেপাশের যে গ্রামগুলি আছে, যেমন মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, এগুলি থেকে ওনারা তুলে নিয়ে আসে শাকগুলি। তো খুবই ফ্রেশ জিনিসপত্র, একটু দেখাই চলেন।
এই জন্য আমি কিন্তু আপনি বললেন 50 টাকা, আমি 100 টাকা দিয়ে দিলাম যে কফি আমার 100 টাকা দিয়ে আপনি আনাই যান।
বিটরুট
তাহলে আপনি এখন বললেন কি আমি ওনার সামনে যে ইয়া না আমার তাহলে দেখেন আমি তাহলে একটা মিথ্যাবাদী হয়ে গেলাম না ওর সামনে?
70 টাকা। সিমের বিচি, কহি, গাজর, টমেটো, ক্যাপসিকাম, বিটরুট, ফুলকপি, মটরশুঁটি।
আমি জানি না, আপনি আমি জানি ফাইল দিলে আপনি
টমেটো কত করে খালা? টমেটো
আপনার
20 টাকা। আর গাজর?
আমি তো ওনার যদি দেখে আপনি যদি আমারে যদি ওনার সামনে যদি
গাজর 30। সিমের বিচি কত করে?
সিমের বিচি 80 টাকা মামা, 80।
সব বসা শুরু হয়ে গেছে। এই পাশ থেকে শুরু করে এই যে এখানে বাজার বসতেছে, এখনো বসে নাই, বসবে। এই পাশটায় বসে গেছে, ওই পাশটায় মুরগি পাওয়া যায়। এই যে মুরগিও পাওয়া যায়। এই যে রাস্তার পাশে বাদাম, আলু, গুড় 300 টাকা কেজি, শুটকি, মশলা বিভিন্ন রকমের, বেতের জিনিস উঠছে নাকি? এদিকে বেত, বেতের মোড়া, এগুলি কি রে চাচা?
এগুলো রাজমা।
কি
রাজমা।
রাজমা? এটাতে কি করে?
এখানে এই শুরু এই দেখা যাচ্ছে যে বড়ই, বিভিন্ন রকমের বড়ই নিয়ে আসছে এক চাচা, ওনার গাছের বড়ই। এই বড়ইগুলি বিক্রি করতেছে, মানে টক বড়ই, বিভিন্ন রকমের বড়ই, ওর বড়ই, কোল বড়ই, এই বড়ইগুলি বিক্রি করতেছে রাস্তার পাশে। এগুলি একদম ফ্রেশ, একদমই ফ্রেশ। আপনারা নিয়ে খেয়ে দেখতে পারেন। আমি নেই মাঝে মাঝে, ভালো, খুবই ভালো, মানসম্মত বড়ই। আশা করি কিনলে কেউ একটু বেশি দাম হয় এখানে, অন্যান্য বাজারের তুলনায় এখানে একটু বেশি দাম, তো ভালো। এই যে দেখেন বেল বেল আসছে, এখানে সফেদা, বিভিন্ন রকমের সবজি, ক্যাপসিকাম, এই আনারস দেখা যাচ্ছে, তারপরে বিটরুট, ক্যাপসিকামের মতো আরেকটা সবজি, কি মরিচ যেন বলে, নামটা আমি সঠিক জানি না, তেঁতুল, সবই পাওয়া যায়। আর এখানে দেখা যাচ্ছে যে ডাল দিয়ে তৈরি করা একটা বোড়া, এটা কি নাম আমি সঠিক জানি না, ডালের বড়া একটা, সম্ভবত কলইয়ের ডাল, কলা, এই দেখেন, এই যে কলা, ফ্রেশ, একদম ফ্রেশ কলা, আমি নিজে খাইছি, কলাগুলি খুবই মিষ্টি। এখানে সবই পাওয়া যায় মোটামুটি। আপনার দৈনন্দিন জীবনের যা প্রয়োজন সবই পাবেন আশা করি ইনশাআল্লাহ। একদম গ্রামীণ একটা ভাব এখানে আছে।
রাস্তার দুই ধারে এই বসে। মশলা জাতীয় জিনিসপত্র দেখতে পাবেন, আদা, রসুন, পেঁয়াজও আমি দেখছি। এখানে সবই অ্যাভেলেবল থাকে। আশা করি আপনারা আসলে দৈনন্দিন জীবনের সব কিছু এখানে পেয়ে যাবেন। যে এখানে বাদাম, কিশমিশ, কালোজিরা, নানান রকমের মশলা এখানে পাবেন। আসলে আপনার দৈনন্দিন জীবনের সব কিছুই আশা করি ইনশাল্লাহ পাবেন। এই গ্রামীণ হাট, গ্রামীণ হাট বলবো না, শহরের হাট। ফলের দোকান দেখতে পাইতেছি, ফলের বিভিন্ন রকমের ফল নিয়ে বসছে, আঙ্গুর, কমলা, আপেল, মালটা, বিভিন্ন রকমের আপেল দেখতে পাচ্ছি। রাস্তার দুই ধারের বাজারে। এই বাজারকে আসলে এখানে বড় রকমের একটা সিন্ডিকেটও কাজ করে যতটুকু জানি। তো ওই বিষয়ে আর না যাই। এই রাস্তার পাশের এই বাজারগুলিতে নিত্য প্রয়োজনীয় জিনিস যা যা লাগবে সবই পাবেন আপনি। শসা, গাজর, লেবু যা আছে সবই পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আরেকটা জিনিস বলে রাখি, এই যে এখানে রাস্তার পাশে যে সবজি নিয়ে বসে, এই সবজিগুলো অন্যরকম। আমি নিয়ে নিজে খেয়ে দেখছি, অন্যরকম একটা সবজি।
হাঁস কত করে রে ভাই?
এই যে এখানে ডিম, ফ্রেশ ডিম, উনি একদম গ্রাম থেকে উনি কালেকশন করে ডিমগুলা।
90 টাকা। ওইটা কি ফাউমি?
রাজশাহী সবজি, নানান রকম সবজি নিয়ে বসছে। আর ডিমগুলো আমি নিজে নিয়েছিলাম। এই ডিমগুলি একটু সাইজে বড় হয়, জন্য দামও একটু বেশি রাখে। আর বিভিন্ন দেশের মুরগি। এই বাজারে আর কি আপনার স্থানীয় কিছু লোকজন মুরগি নিয়েও আসে দেখছি এই বাজারে। আমি এই যে দেখেন, এই যে মুরগি দেখতে পেলাম। এই মুরগিগুলি ভালো, দেশি মুরগি। মতিঝিল এরিয়ার এই হাটগুলার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে এই দোকানগুলি। এই খালারা যে শাক নিয়ে বসে, এই শাকগুলি খুবই মানসম্মত এবং আমাদের ঢাকার আশেপাশের গ্রামগুলা থেকে কালেকশন করা।
খালা লতি কত করে? লতি
এবং আমি নিজে নিয়েই মাঝে মাঝে রেডি করা থাকে।
150।
রেডি করা থাকে বলতে কচুর লতিগুলি একদম আঁশ-টাশ ছাড়িয়ে ওনারা রেডি করে রাখে। অফিসিয়াল লোকজন যেহেতু নেয়, এবং ফুলকপি সহ বিভিন্ন রকমের শাক পাওয়া যায়। লাল শাক, লাউ শাক, কুমড়া শাক, কুমড়োর ফুল একদম ফ্রেশ, একদম পাশের এলাকা থেকে কালেকশন করা, পার্শ্ববর্তী ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে বিভিন্ন ক্ষেত থেকে তারা কালেকশন করে নিয়ে আসে।
এদিকে কুমড়া, কুমড়া আর এটি লাউ।
এবং এটা খুব সন্ধ্যার ৮টা ৮:৩০-র ভিতরে এই বাজার মোটামুটি শেষ হয়ে যায়।
কত করে কুমড়া? কুমড়া কত করে খালা?
এই ফ্রেশ জিনিসগুলি আপনারা নিতে পারেন এখান থেকে।
এক আটি 30, দুই আটি 50।
এখানে থানকুনি পাতা দেখতে পাচ্ছি, যেটাকে আমাদের এখানে টাকা পাতা বলে।
এটা কি? এই যে
তারপরে হচ্ছে লাউ, ওগুলো একদম ফ্রেশ ফ্রেশ।
কচুর সরা,
এখানে আপনার কলার মোচা, কুমড়ো, কুমড়োর ফুল দেখতে পাচ্ছি।
লাউ, বাছা শাক,
একদম ভালো জিনিস আপনারা নিতে পারেন। আর বাছা দেখেন যে শাকগুলি বেছে রাখছে তারা, একদম নিয়ে শুধু ধুয়ে রান্না করতে বসিয়ে দিবেন, একদম ফ্রেশ শাক। আর আপনারা আরেকটা জিনিস এখানে বলে রাখি, এখানে কিছু ঔষধি জিনিসও পাওয়া যায়, ঘাগরা,
কাইটা দিতেছে।
এখানে কচু দেখেন আঁশ-টাশ ছড়িয়ে একদম রেডি করে রাখছে। রেডি টু কুক, রান্না করার জন্য রেডি। ডুমুর ফল দেখতে পাচ্ছি। ডুমুর এখানে আপনারা পাবেন আসলে। এটা একটা ঔষধি গুণসম্পন্ন জিনিস। টাকা পাতা, যেটাকে থানকুনি পাতা বলে, যে ঘাগরা শাক, কলার মোচা, কলা গাছের যে কচি অংশ সেটা দেখতে পাচ্ছি। আমি এগুলি নেই নাই কখনো, শাক নেওয়া হয়েছে আমার এখান থেকে। ফ্রেশ শাকগুলি আমি নেই, মাঝে মাঝেই নেই, ভালো লাগে। আপনারাও নিতে পারেন চাইলে। আর দামের দিক থেকে যদি একটু বলি, একটু বেশি নিলেও আমার কাছে মনে হয় যে ভালো। খুব পরিশ্রম করে তারা। এই মহিলাগুলোর দেখলে আসলে মায়াই লাগে। একটু বেশি দিয়ে হলেও নিবেন, আপনাদের আর একটা রিকোয়েস্ট। আর খুবই মানে পরিশ্রম করে, সেই সকালে উঠে নাকি তারা চলে যায়। রাত অন্ধকার থাকতে তারা এগুলি তুলতে চলে যায়। এই বিভিন্ন দূর দূরান্তে তারা যায়, যায় এগুলি কালেকশন করে। একদম রেডি করে দেয় আপনাদের। তারাও যেহেতু এখানে সব ম্যাক্সিমামই লোক হচ্ছে অফিসে চাকরি করে, তাদের এই কোটা-বাটা করার সময়টা থাকে না। তারা কোটা-বাটা করে রেডি করে রাখে। এজন্য একটু বেশি দিয়ে হলেও নিবেন। ওনারাও একটু উপকার পাবে। আপনিও ফ্রেশ জিনিসটা খেতে পারবেন। সব দিক থেকেই ভালো হবে ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস দেখলাম এখানে কাঠবাদাম। ওনারা বলতেছে কাঠবাদাম, আমাদের এখানে জংলি বাদাম বলে। এই লাল যেই খোলসটা, এটা ভাঙলে ভিতরে কালো, কালো বাদাম বের হয়। ৮-১০টা করে থাকে। এটা নাকি স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং সুস্বাদু খেতে। ঔষধি কিছু জিনিস গুণসম্পন্ন। আর এখানে ঔষধি অনেক কিছুই পাওয়া যাবে। এই বাদামগুলোর সাথে আরও ঔষধি অনেক কিছু পাবেন এখানে এই বাজারগুলায়। আমি নিজেও দেখতে পাইছি। বহেরা, আমলকি, হরিতকি ইত্যাদি, ত্রিফলা বলে। এই ত্রিফলা এখানে পাবেন। আপনার হেলথের জন্য যেগুলি মানুষ নেয় মাঝে মাঝে দেখছি। এই আমলকি, বহেরা, হরিতকি এগুলির পাউডারও পাওয়া যায়। এগুলি এই বাজারে পাবেন ইনশাআল্লাহ।
জলপাই কত করে এটা?
মাঝে মাঝে জলপাইও দেখতে পাই অবেলায়। এই যে দেখেন এখানে জলপাইগুলি আছে।
মাশাআল্লাহ।
এই অদিনের জলপাই দাম একটু বেশি হলেও যদি দরকার হয় পাবেন। এখানে আসলে যারা চাকরিজীবী তাদের জন্যই তো করা হয়, মানে তারা টাকার দিকে তাকায় না। যখন যা লাগে যে চাহিদা অনুযায়ী তারা মাল আনে এই বাজারিরা, আর এই বাজার থেকে কালেকশন করে নিয়ে যায়। এই বাজারে সন্ধ্যার দিকে মাছও ওঠে, সামুদ্রিক মাছ, টোনা মাছ, তারপরে আমাদের দেশি রুই মাছ, দেশি মাছগুলি আছে, মাগুর মাছ, পাঙাশ মাছ, সব ধরনের মোটামুটি মাছ পাওয়া যায়। মাছও নিতে পারবেন। মোট কথা সবই পাবেন এই বাজারগুলায়। একদম নিত্যদিনের যা আছে সব পাবেন ইনশাআল্লাহ। গুড়া মাছ, চিংড়ি মাছ থেকে শুরু করে শিং মাছ, যাবতীয় সব ধরনের মোটামুটি মাছ পাবেন আপনারা। আশা করি ঠকবেন না এখান থেকে, ফ্রেশ জিনিসটাই পাবেন।
এখানে বাজারের আপনার অনেক রকমের খাবার উঠে। যে আমার সামনে দেখতে পাচ্ছেন এখন পিঠা, ৯ রকমের পিঠা, শীতের পিঠা, চিতই পিঠা, ৯ রকমের ভর্তা দিয়ে পিঠা। বাজারে এসে এই পিঠা আপনারা উপভোগ করতে পারেন, খেতে পারেন। সুস্বাদু খুব পিঠা, মাঝে মাঝে আমরাও খাই। নানান রকমের খাবার দাবার উঠে, খুব মুখরোচক খাবার দাবার আপনারা খেতে পারেন। ভালো একটা জিনিস। আমাদের এক পাখি ভাই আছে এখানে, উনিও চলে যাচ্ছে হাট থেকে বের হয়ে। ওনার সাথে সাথে আমিও বের হয়ে যাচ্ছি এই পাখি ভাইয়ের সাথে। তো কেমন লাগলো আমার ভিডিও কমেন্টসে জানাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।